Bwskang August sal 4 o Remtham Panchayat Chongmari hapang bai baksa haste Chongmari Commission bo bebak twi tiyar wngwi tongo. Juda juda thwngrwng bodolni bwkhaktwi batainairokni chongjakmung bwlai joma rijak rosamungni tini paithak sal tongmani. Haste Chongmari Commission ni sochib Asit Kumar Das sakha, Commission ni bwkhaktwi bebak twi tiyar wngjak. Bo kha khlaio Remtham Panchayat Chongmari kaham kwrwng kheno paiyanw.
আপনারা সবাই জানেন যে নির্বাচন কমিশনের শিডিউল অনুসারে 20 তারিখ থেকে 22 তারিখ অবধি উইথড্রলের সময় ছিল, মানে আজকে 3টা অবধি সময় ছিল, 22 তারিখে 3টা অবধি সময় ছিল, সেই সময়টা পেরিয়ে গেছে। এখন স্ক্রুটিনির পর্ব শেষ। এখন নেক্সট আমাদের ইডিভি নির্বাচন হবে 4 তারিখে, আর এমনিতে জেনারেল ইলেকশন হচ্ছে 8 তারিখে, 12 তারিখে কাউন্টিং। তো স্টেপগুলি যাতে সুষ্ঠুভাবে হয়, আমরা সব দিক থেকে দেখছি। রাজ্য নির্বাচন কমিশন চেষ্টা, মানে সব দিক দিয়ে ইয়ে করছে, যে চেষ্টা করছে যে যাতে ঠিকঠাকভাবে সব হয়।